প্রিয় বিনিয়োগকারী ভাই ও বন্ধুরা আমার, আসসালামু আলাইকুম। শেয়ার বাজার অর্থনীতি বিনিয়োগ বিশ্লেষণ প্ল্যাটফর্মের এই সাথে ট্রেড প্ল্যান রূপালী ব্যাংকের আপডেট ভিডিওতে স্বাগতম। আপনারা সকলে অবগত যে রূপালী ব্যাংক নিয়ে গতকালকে একটি আপডেট দিয়েছিলাম এবং রূপালী ব্যাংক গতকালকে তার সর্বোচ্চ প্রাইসে সর্বোচ্চ ভলিউম নিয়ে ট্রেড হয়েছিল। আর শেয়ারটির হচ্ছে পূর্ববর্তী সবচেয়ে শক্তিশালী বিক্রয় চাপ চাপের জায়গা ছিল তেইশ টাকা, সেটি খুব শক্তভাবে ভেঙে সর্বোচ্চ দরে ক্লোজ করেছিল। গতকালকে ভলিউম হয়েছিল আপনার পঁয়তাল্লিশ লক্ষ, আর আজকে ভলিউম হয়েছে বিশ লক্ষ, কিন্তু দর বৃদ্ধি পেয়েছে দশ পয়সা। আজকে ওপেন হয়েছিল পঁচিশ টাকা দশ পয়সায় এবং লো ছিল চব্বিশ টাকা বিশ পয়সা, আর আজকে সর্বোচ্চ উঠেছিল পঁচিশ টাকা নব্বই পয়সা। গতকালকে ক্লোজিং যে পেয়েছে ছিল, আর আপডেট ভিডিওতে বলেছিলাম যে এই অবস্থান থেকে শেয়ারটির এখন পরতে পরতে অত্যন্ত বিক্রয় চাপ আছে। আর সে প্রথম টার্গেট হিসেবে আপনারা জানেন যে এই প্ল্যাটফর্মের প্রথম টার্গেট হিসেবে সেট করা ছিল টেন পার্সেন্ট, অর্থাৎ চব্বিশ টাকা পঁচাত্তর পয়সার পঁচাত্তর পয়সা, এবং গতকালকের অবস্থান থেকে দ্বিতীয় টার্গেট হিসেবে সেট করেছিলাম ছাব্বিশ টাকা। সাথে সাথে এটি বলেছিলাম যে এখন শেয়ারটি পরতে পরতে অত্যন্ত বিক্রয় চাপ। দ্বিতীয় টার্গেট ছাব্বিশ টাকা সেট করেছিলাম, কিন্তু আজকে দেখেছেন যে সর্বোচ্চ পঁচিশ টাকা নব্বই পয়সা উঠেছিল। মানে বলা কথার সাথে কতটা মিল হয়েছে এটা দেখতে পেয়েছেন আজকে সর্বোচ্চ হাই এবং দ্বিতীয় টার্গেট সেট করার মধ্যে। আর এটি এটি আসলে কাকতালীয়ভাবে হয়েছে, এতে আসলে আমার কোনো কিছু ইয়ে ক্রেডিট নেই, কারণ বিষয়টি পুরাটাই হয়েছে কাকতালীয়ভাবে। আর আমি যে ওই যে সবসময় বলে থাকি যে আমার আপনার যদি ইতিবাচক মনোভাব থাকে, ইতিবাচক সম্পৃক্ততা থাকে, তাহলে অতি অতি ভঙ্গুর কোম্পানিও দেখা যায় যে সোনার হরিণে পরিণত হয়ে যায়। সব কিছু নির্ভর করে আপনারা, আপনি আমি কিভাবে মার্কেট বা শেয়ারের সাথে সম্পৃক্ত হচ্ছি বা কতটা চাহিদা দেখাচ্ছি তার উপরে। আর রূপালী ব্যাংক তো নিঃসন্দেহে সরকারের একটি বাণিজ্যিক ব্যাংক এবং স্বনামধন্য একটি সরকারি বাণিজ্যিক ব্যাংক। এটি অবশ্যই ভালো হওয়ার জায়গা আছে, জায়গা আছে, অনেক জায়গা আছে।
আজকে দেখেছেন যে অত্যন্ত বিক্রয় চাপের কারণে সেটি এক পর্যায়ে নেগেটিভও হয়ে গেছিলো, চব্বিশ টাকা বিশ পয়সা হয়ে গেছিলো, যা গতকালকের থেকে দশ পয়সা কমে গেছিলো, কিন্তু ইয়ে কার্যদিবস শেষে দশ পয়সা পজিটিভ রেখে দিন শেষ করেছে। এখন শেয়ারটি যদি সাপোর্টের কথা বলি তাহলে বলবো হচ্ছে মাইনাসে সাপোর্ট তেইশ টাকা তেইশ টাকা ষাট পয়সা এবং দ্বিতীয় এবং শক্তিশালী সাপোর্ট হচ্ছে এখন তেইশ টাকা। আমি আবারও বলতেছি, এখন মাইনাস সাপোর্ট আছে তেইশ টাকা ষাট পয়সা এবং দ্বিতীয় এবং শক্তিশালী সাপোর্ট এখন হচ্ছে তেইশ টাকা। আর রেজিস্ট্যান্স হবে রেজিস্ট্যান্স হবে এখন যে যেটা ভাঙতে থাকবে সেটাই এখন আমার কাছে মনে হয় তার প্রতিরোধ স্তর, অর্থাৎ পঁচিশ নব্বই বলেন, ছাব্বিশ টাকা বলেন, যাই বলেন, এখন উপরে যত উঠবে আমার কাছে মনে হয় শেয়ারটির সেটাই হবে সবচেয়ে ইয়ে প্রতিটা প্রতিরোধ স্তর স্তর। আর যদি শেয়ারটি মার্কেটের সামগ্রিক অবস্থা যদি ভালো থাকে আর মার্কেটও যদি একটু সাপোর্ট দেয় তাহলে ইনশাল্লাহ শেয়ারটি আমি আশা করি যে ভালো হবে। যেহেতু আজকে সেল করি নাই, হাতে আছে, এখন দেখা যাক কি হয়। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।